রহমানের বান্দার চার নাম্বার গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দারা জাহান্নাম থেকে পানাহ চায় যার কাছে। একজনও চুপ থাকবেন না, সবাই জবান খুলে পড়েন, তিনি কে? জাহান্নাম থেকে পানাহ চাই কার কাছে? কার কাছে পানাহ চাই? জাহান্নাম বড্ড ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম বড্ড ভয়ঙ্কর জায়গা। এই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর আগুন। দুনিয়ার আগুনে আপনার শরীরের কোনো অংশ যদি লেগে যায়, শরীরের কোনো অংশ যদি পুড়ে যায়, ওই জায়গাটা ক্ষত হয়ে যায়, ওই জায়গাটা ঝলসে যায়। কিন্তু জাহান্নামের আগুন কত মারাত্মক আগুন শুনেন। জাহান্নামের আগুন আপনার শরীরের যে কোনো অঙ্গে প্রত্যঙ্গে লাগুক না কেন, প্রথমেই আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইরা, জাহান্নাম বড্ড ভয়ঙ্কর জায়গা। জাহান্নামের আযাব আমরা কেউ সহ্য করতে পারবো? তো যারা চুপ আছেন তারা মনে হয় পারবেন। পারবেন? জাহান্নামের আযাব সহ্য করা আমাদের কারোর পক্ষে সম্ভব? এজন্য আমার নবী বলতেন, তোমরা চারটা জিনিস থেকে পানাহ না চেয়ে তোমরা সালাম ফিরাবা না। আওয়াজ করে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? চারটা। আপনি যখন শেষ রাকাতে, শেষ বৈঠকে যখন আপনি তাশাহুদ পড়েন, তাশাহুদ পড়ার পরে আপনি দুরূদ শরীফ পড়েন, এরপরে যখন দোয়া মাসুরা পড়েন, দোয়া মাসুরা পড়ার পরে আল্লাহর কাছে চারটা জিনিস থেকে পানাহ চাইবেন। আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। এই একটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিল ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন আযাবিল ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই চারটা দোয়া করা ছাড়া আমরা সালাম ফিরাবো না। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, সবাই পড়ুন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে in the day of judgement, কাল কিয়ামতের কঠিন ভয়ঙ্কর বিভীষিকা ময়দানে আল্লাহ যেন আমাদেরকে তার দয়া করে আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দান করেন, পড়ে আমিন। কারণ জাহান্নামের আযাব আমরা কেউ সহ্য করতে পারবো? এক সেকেন্ডের জন্য আমরা কেউ জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা আমাদের কারো। তাহলে রহমানের বান্দারা জাহান্নাম থেকে পানাহ চায় কার কাছে? আরো জোরে বলেন কার কাছে?